হ্যালো my beautiful friends, কেমন আছো সবাই? আমি তো বেশ ভালোই আছি। আজকে দেখাবো বকফুলের বড়া। এর জন্য বকফুলগুলোকে আমি এরকমভাবে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এর পেছনে একটা সবুজ এরকম অংশ থাকে, ওটাকে আমি কেটে ফেলে এই যে এরকম করে নিয়েছি। আর এর ভেতরে একটা সবুজ এরকম অংশও থাকে, এটাও আমি কেটে ফেলে দিয়ে নিয়েছি। এরপর বানিয়ে নিয়েছি বেসনের গোলা। লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো আর সামান্য জল দিয়ে গুলে এরকম করে নিয়েছিলাম। আর তারপর এগুলোকে বেসনের গোলায় চুবিয়ে ফ্রাই করে নিচ্ছি। এগুলো খেতে জাস্ট অসাধারণ। আমি ভাজতে ভাজতেই তুলে একটা খেয়ে নিয়েছিলাম, মনে হচ্ছিলো আরও খাই, তারপর ভাবলাম না কম হয়ে যাবে, আর খেলাম না। এগুলোকে সুন্দর মতো ব্রাউন কালার করে হালকা করে ভেজে নিতে হবে। আঁচটা মানে একটু কমের থেকে একটু বেশি থাকবে, তাহলে ভাজাটা ভালো হবে আর অনেকক্ষণ ধরে বেশ মুচমুচেও থাকবে। শীতের দিনে গরম ভাত আর এই বকফুলের বড়া জাস্ট জমে যাবে। গ্রামের দিকে যারা থাকে তারা অনেকেই চিনবে এটা। এই তো আমার বকফুলের বড়া, ভীষণ হয়ে।